আসসালামু আলাইকুম, আমি রিমন আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে একটি মর্মান্তিক ঘটনা বলবো, যে ঘটনা প্রায় পুরো পৃথিবীকে কাঁদিয়েছেন এবং পুরা মা জাতিকে কাঁদিয়েছেন। ঘটনাটা আপনারা শুনলে হয়তো আপনারাও কান্না করবেন। সে ঘটনা হচ্ছে হলো ঢাকা উত্তরায় একটা স্কুলে বিমান ধ্বংস হয়েছে এবং সে বিমান ধ্বংস হওয়ার কারণে হাজারো মানুষ মারা গেছে এবং পাইলটও মারা গেছে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওর শেষে আপনারা কমেন্টে বলবেন।
বীরের মতোই মৃত্যুকে আলিঙ্গন করলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মাহরিন চৌধুরী।
এটাই ভাই আমার সবচেয়ে বড় দুঃখ।
মৃত্যুর আগে দগ্ধ শরীরে স্ত্রীর যন্ত্রণা বর্ণনা করতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়ছেন স্বামী মনসুর হেলাল।
শেষবেলা বলছে আমার খুব খিদে লাগছে, আমি একটু কিছু খাবো। আমি ভাই তিন ফোঁটা পানি ছাড়া।